আসসালামু আলাইকুম। আজ আমরা গাজার পিস অফ বোর্ড নিয়ে কথা বলবো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাভোসে এসে গাজার পিস অফ বোর্ড ঘোষণা করেছে এবং সেখানেই যত দেশের পররাষ্ট্রমন্ত্রী এটা একসেপ্ট করেছে বা যত দেশ একসেপ্ট করেছে সেই দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে দাভোসেই এই চুক্তি সাইন করেছে। আর এই চুক্তি সাইন করার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে এটা জাতিসংঘের অল্টারনেট হতে পারে। আর জাতিসংঘের অল্টারনেট হওয়ার জন্য এটাকে বৈধতা দেওয়ার জন্য গাজাকে একটা ওসিলা করে গাজার পিস অফ বোর্ড দেখিয়ে বিভিন্ন দেশ থেকে যারা এই বোর্ডের সম্মতি দিয়েছে তাদের কাছ থেকে $1 বিলিয়ন করে নিয়ে মোটামুটি একটা বৈধতা অর্জনের চেষ্টা করেছে। আর এর পেছনে বা এর আগে মার্কিন ট্রাম্প গাজার এই বিষয় নিয়ে নিরাপত্তা পরিষদ থেকে এটার অ্যাপ্রুভাল নিয়েছে, অ্যাপ্রুভাল নিয়ে দেন হচ্ছে এই পিস অফ বোর্ড ঘোষণা করেছে। যদিও এই পিস অফ বোর্ড ঘোষণা করা হয়েছে গাজার জন্য, গাজাকে দেখিয়ে, কিন্তু এই পিস অফ বোর্ডের লোগোতে দেখা যায় পুরো বিশ্ব বা মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য, যেখানে এটা তৈরি করা হয়েছে গাজাকে টার্গেট করে। আর এখানে অংশগ্রহণকারী সবচেয়ে বেশি দেশ হচ্ছে গাজা। আর মার্কিন যুক্তরাষ্ট্র এই পিস অফ বোর্ডের মাধ্যমে চাইছে পুরো দুনিয়ার সামনে গাজাকে ভাগ বাটোয়ারা করে দেন হচ্ছে ইসরায়েলের হাতে তুলে দিতে। এতদিন যে 2 বছর যুদ্ধ চালিয়েছে ইসরায়েল, সেই যুদ্ধকে পাশ কাটিয়ে মার্কিন প্রেসিডেন্ট শান্তভাবে হামাসকে গাজা থেকে বিতাড়িত করে, সাধারণ মানুষকে গাজা থেকে উচ্ছেদ করে দেন হচ্ছে গাজাকে ভাগ ভাগ করে ইসরায়েলের হাতে তুলে দিতে যাচ্ছে। গাজার এই কাউন্সিলে কারা আছে? গাজার কাউন্সিলে আছে হচ্ছে Steve Witkoff, Jared Kushner. Jared Kushner প্রেসিডেন্টের মেয়ের জামাই, আর জ্যারেড কুশনার হচ্ছে একদম কট্টর ইহুদি। আর স্টিভ উইটকফের কথা না বললেই নয়, স্টিভ উইটকফ আর হচ্ছে লিন্ডসে গ্রাহাম। লিন্ডসে গ্রাহাম যদিও এই কাউন্সিলে নেই, কিন্তু লিন্ডসে গ্রাহাম হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বড় দাতা আর কি, ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থনকারী। এই কারণে বলা যায় এই বোর্ড পুরোটাই ইসরায়েলের পক্ষে কাজ করবে। ওইদিকে দেখা যাচ্ছে টনি ব্লেয়ারকে এই কাউন্সিলের সদস্য করা হয়েছে। তারপর হচ্ছে সাইপ্রাসের একজন বিজনেসম্যানকে, সাইপ্রাসের একজন বিজনেসম্যানকে এটার সদস্য করা হচ্ছে, যিনি আদতে ইহুদি।
তারপর হচ্ছে এই পিস অফ বোর্ডে গুলোকে নেওয়া হয়েছে, সেই দেশগুলোর মধ্যে ইসরায়েলও রয়েছে, ইসরায়েল রয়েছে, তুরস্ক রয়েছে, সংযুক্ত আরব আমিরাত রয়েছে, মিশর রয়েছে, মরক্কো রয়েছে, সৌদি আরব রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে। এদেরকে জাস্ট ট্রাম্প চাইছে যারা ট্রাম্পের কথা শুনবে বা ট্রাম্পের কথা মতো চলবে তাদেরকে নিয়ে একটা জাতিসংঘের অল্টারনেট করতে, যাতে ট্রাম্প তার নিজের কথা মতো পুরো দুনিয়াকে পরিচালনা করতে পারে। এখানে গাজা কোনো ফ্যাক্টর না, গাজাকে জাস্ট একটা ওসিলা হিসেবে দেখানো হচ্ছে। গাজাকে এমনভাবে ভেঙেছে বা এমনভাবে ভেঙে উন্নয়নের পরিকল্পনা করা হচ্ছে, এটা আপনি শুনলে মনে হবে যে অন্য এক দুনিয়ায় বাস করছেন, যেখানে জ্যারেড কুশনার ঘোষণা করছে যে গাজায় 150-200 বিলিয়ন ডলার ইনভেস্ট করে গাজার মানুষের জীবন পরিবর্তন করে দেওয়া হবে। গাজার এখন যে অবস্থা, যেভাবে ভাগ করা হয়েছে, সেভাবে আসলে বলাই যায় তারা ইসরায়েলের হাতে তুলে দেওয়ার জন্য ভাগ ভাগ করে দেন হচ্ছে ডেভেলপমেন্টের ওসিলা দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে। যেমন যদি আপনি গাজার ম্যাপটা দেখেন, সেক্ষেত্রে এইখানে গাজার ম্যাপটা দেখা যাচ্ছে, তাই না? এই যে এই লাল ডট দেয়া যে অংশটুকু আছে, লাল ডট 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 দেয়া এই সাদা পুরো অংশটুকু হচ্ছে গাজা। এই সাদা পুরো অংশটুকু হচ্ছে গাজা। আর এই লাল যে ডট ডট গুলো আছে, এই ডট ডট গুলো হচ্ছে ইসরায়েলের দখলকৃত জায়গা। আর এইটুকু হচ্ছে এখন ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে আছে। আর ইসরায়েল, যেটা বলা হচ্ছে যুদ্ধবিরতির পর ইসরায়েল ধাপে ধাপে এইদিকে এগোচ্ছে, ধাপে ধাপে এইদিকে এগোচ্ছে। আর যেখানে থাকার কথা হয়েছিল, এই ইয়েলো লাইন যেখানে রাখার কথা হয়েছিল, সেখানে তারা থাকছে না। আর এখানে এই যে 4-5টা ভাগ করা হয়েছে, 4-5টা ভাগে গাজাকে ভাগ করা হয়েছে। রাফাকে একটা ভাগ করা হয়েছে, খান ইউনিসকে একটা ভাগ করা হয়েছে, গাজা সিটিকে একটা ভাগ করা হয়েছে। হ্যাঁ, এই মোটামুটি 4 থেকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। এই 5 ভাগে ভাগ করে দেন হচ্ছে তারা ডেভেলপমেন্ট পরিকল্পনা সাজিয়েছে। ডেভেলপমেন্ট পরিকল্পনা সাজিয়ে দেন এখন বলছে গাজাকে বিশ্বের অন্যতম উন্নয়নশীল একটা জায়গায় পরিণত করা হবে, দুবাইকেও ছাড়িয়ে যাবে গাজা, এমন একটা পরিস্থিতি। আর যদি আপনি এটার ম্যাপটা দেখেন, লোগো দেখলে দেখবেন গাজার কোনো চিহ্নই এখানে নেই। সম্পূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে এটা তৈরি করা হয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে লোগোটা করতে গিয়ে কিছুটা লাতিন আমেরিকা চলে এসেছে, এদিকে হালকা ইউরোপকে দেখা যাচ্ছে, এদিকে কানাডা চলে এসেছে, গ্রিনল্যান্ড চলে এসেছে, কিন্তু গাজার কোনো চিহ্ন।
কথা মতো যাতে পুরো দুনিয়া চলে, তার কথা মতো যাতে পুরো দুনিয়া, এই বোর্ডটা ঘোষণা করেছে। আর এই ভোট ঘোষণার মাধ্যমে সে চাইছে তার নিজস্ব একটা জাতিসংঘ, জাতিসংঘের অল্টারনেট নিজস্ব একটা কিছু গড়ে তুলতে। এই হচ্ছে বিষয়, যেখানে Tony Blair, Steve Witkoff, Jared Kushner এরা রয়েছে, সেখানে আর কি আশা করা যায়? তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।